হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার 4 থেকে অলিটারেটিভ পোয়েমসের ওপরে ক্লাসটা নেব। এটা খুব ছোট আর খুব ইন্টারেস্টিং একটা টপিক, তোমাদের এক্সামের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, alliterative poems use the same sound at the beginning of nearby words. মানে একটা হচ্ছে বাক্য থাকে, একটা সেন্টেন্স থাকে বা সিরিজ অফ ওয়ার্ডস বলে, যেখানে প্রত্যেকটা ওয়ার্ডের যে বিগিনিংটা, শুরুটা, শুরুর প্রোনাউন্সিয়েশনে আমরা সিমিলার সাউন্ড পাই, ঠিক আছে। This sound is usually a consonant, এবং এই সাউন্ডটা কিন্তু কোনো ভাওয়েল সাউন্ড না, এটা কনসোনেন্ট সাউন্ড হয়। For example, Peter Piper picked a peck of pickled peppers, ঠিক আছে। এখানে দেখো এটা একটা হচ্ছে সিরিজ অফ ওয়ার্ডস। এখানে প্রত্যেকটা ওয়ার্ডে Peter Piper picked peck of pickle peppers, এই যে সবগুলা ওয়ার্ডে দেখো শুরুরটা, হ্যাঁ এখানে পি আছে, এখানে পি, দেখো এখানে পি ই, বাট উচ্চারণটা পি পি হচ্ছে, এখানে আছে পি আই, এখানে উচ্চারণটা পি হচ্ছে। তো প্রত্যেকটা সাউন্ডের যে বিগিনিংটা, সে বিগিনিংটা কিন্তু সেম কনসোনেন্ট সাউন্ড হচ্ছে, সিমিলার কনসোনেন্ট সাউন্ড শোনা যাচ্ছে, ঠিক আছে। ওটা এখানে বলেছে here the letter P repeats many times. এখানে পি যে অ্যালফাবেটটা, এটা অনেকবার রিপিট হচ্ছে এবং এটার যে সাউন্ডটার কিন্তু সিমিলারিটি সেম। দেখো প্রত্যেকটা ওয়ার্ডে পিটা উচ্চারণ হচ্ছে বিগিনিংয়ে, আর এটা একটা কনসোনেন্ট ওয়ার্ড আর কনসোনেন্ট লেটার, আর হচ্ছে প্রত্যেকটা উচ্চারণ কিন্তু সেম হচ্ছে, মানে বিগিনিংয়ের উচ্চারণের সাউন্ডটা আমরা হচ্ছে সেম পাবো। তো এটাকে হচ্ছে অলিটারেশন বলে। Alliteration makes poems fun and musical. এবার এই অলিটারেশন, এটা একটা ফিগার অফ স্পিচ, এটাকে যখন কোনো পোয়েমে কনভার্ট করা হচ্ছে, কোনো পোয়েমে ইউজ করা হচ্ছে, তখন কিন্তু সেটা বেশ মজাদার এবং মিউজিক্যাল শোনা যায়। It also helps people remember the lines easily. এবং যেহেতু মানে বিষয়টা মিউজিক্যাল ওয়েতে লেখা থাকে, তো লোক কিন্তু মানে খুব সহজে এটাকে মনে রাখতে পারে, এটাকে পড়তেও সুবিধা, আবার মনে রাখাও কিন্তু খুব সহজ। In the past, many Old English and Germanic poems used alliteration instead of rhyme. তো রাইমটা যেরকম মনে করো, হ্যাঁ রাইমও মনে থাকে, কিন্তু রাইমে তো এরকম সিমিলারিটি থাকে না যে প্রত্যেকটা ওয়ার্ডের স্টার্টিংয়ে উচ্চারণের সিমিলারিটি থাকে, যেটা আমরা অলিটারেশনে দেখতে পাই। তো অনেক মানে প্রাচীনকালে ওল্ড ইংলিশে অনেক রাইটাররা এরকম ছিল যারা কিন্তু রাইমটা ব্যবহার না করে রাইমের পরিবর্তে এই অলিটারেশন ফর্মটাকে ব্যবহার করতো, ঠিক আছে। Famous old poem with alliteration is Beowulf. এবং আমরা যে হচ্ছে একটা এক্সাম্পল দেখবো এখানে, যে একটা এনশিয়েন্ট পোয়েম আছে, ওল্ড ইংলিশ হিরোইক পোয়েম, যেটার নাম হচ্ছে বেউলফ। বিউলফেও কিন্তু রাইমের বদলে এই অলিটারেশন ফর্মটাকে ইউজ করা হয়েছে। Poets use alliteration to make their writing beautiful and interesting.
শুধুমাত্র ফান বা মিউজিক্যাল না, এটা কিন্তু লেখাটাকে মানে অলিটারেশনটাকে কী করে লেখাটাকে আরও বেশি সুন্দর করে তোলে এবং ইন্টারেস্টিংও করে তোলে for reader. It creates rhythm and draws attention to important words. আর এর ফলে কি হচ্ছে, মানে রিদমটা কিন্তু ভালোভাবেই মেনটেন করা হয়, আর সেই সাথে মানে যেটা ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো সেটাও কিন্তু খুব বেশি করে হাইলাইট করা হয়, মানে রিডারদের অ্যাটেনশন ড্র করতে সাহায্য করে। Alliterative poems are common in nursery rhyme and tongue twisters too. শুধুমাত্র যে মানে এপিক, যেরকম বিউলফ আমরা পড়লাম, বিউলফ একটা এপিক পোয়েম, শুধুমাত্র এপিক পোয়েম না, নার্সারি যে রাইমগুলো হয় সেখানে আর টাং টুইস্টার যেগুলো থাকে সেখানেও কিন্তু এই অলিটারেশনটাকে ইউজ করা হয়ে থাকে। আচ্ছা, একটা এক্সাম্পল দেখিয়ে দেখা যাচ্ছে, big brown bears bounce bravely, silly snake slide silently, friendly frogs flirt fast. এখানে বিগ বিটা মানে এখানে দেখো বিগ বলো, ব্রাউন বলো, বিয়ার্স বাউন্স ব্রেভলি, সবটাই কিন্তু হচ্ছে সেম, মানে বিটা হচ্ছে বারবার রিপিট হচ্ছে। তো এখানে দেখো শুনতেও ভালো লাগছে আর জিনিসটা মনে রাখাও সুবিধা, এক দুবার পড়লে মনে থাকছে। আবার দেখো যে সিলি স্নেক স্লাইড সাইলেন্ট, এখানে এসটা হচ্ছে রিপিট হচ্ছে, প্রত্যেকটা ওয়ার্ডের শুরুতে এসটা হচ্ছে সেম থাকছে। আবার 3 নম্বর দেখো এফটা হচ্ছে সিমিলার থাকছে। তো এইভাবে কি দেখো প্রত্যেকটা কিন্তু consonant, B consonant, S consonant, F consonant, মানে শুরুটা মানে প্রত্যেকটা ওয়ার্ডের শুরুর সাউন্ডটা সিমিলার থাকবে এবং প্রত্যেকটা সাউন্ড কিন্তু কনসোনেন্ট লেটারের হবে। These kinds of poems are easy for children to read and enjoy. Mainly এগুলো কিন্তু তৈরি করা হয়েছিল বাচ্চাদের জন্য, বাচ্চাদের পড়তে এবং জিনিসটা মনে রাখতে, যাতে বাচ্চারা খুব এনজয় করে হচ্ছে জিনিসগুলো পড়তে পারে এবং মনে রাখতে পারে। Even in modern poems and songs alliteration is often used to create a strong sound effect. এবং বর্তমানেও কিন্তু আমরা দেখব যে অনেকগুলো পোয়েম এবং গানেও হচ্ছে এই অলিটারেশন ফর্মটাকে ইউজ করা হয়। In short, alliterative poems use repeating sounds to create music in language. Repeating একটা সাউন্ড, আমরা রিপিটেশন ব্যাপারটা কিন্তু আছে, একটা মিউজিক্যাল ফর্মে কিন্তু পোয়েমগুলোকে লেখা হচ্ছে, যেখানে কি হচ্ছে জিনিসটা ফানও হয় আর মনে রাখতেও সুবিধা হয়, আর সেই সঙ্গে সাউন্ডটাও শুনতে কিন্তু ভালো লাগে। যখন কেউ যখন জোরে জোরে পড়বে এটা, তখন এক দুবার যখন পড়বে জিনিসটা মনেও থাকছে, খুব তাড়াতাড়ি মুখস্থও হয়ে যাচ্ছে এবং সেই সাথে যখন জোরে জোরে পড়ছে শুনতেও কিন্তু বেশ হচ্ছে একটা মিউজিক্যাল শোনা যাচ্ছে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা অলিটারেটিভ পোয়েমসের ওপরে। এগুলো খুব ইন্টারেস্টিং আর খুব ইজি কিন্তু। দেখো সবার শেষে দুটো নাম্বার দেওয়া আছে, এখানে দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়ে থাকতে ভাবছো তারা এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.